আয়না ঘর থেকে বের হচ্ছেন গুম ও নিখোঁজরা। তাদের পরিবারের সদস্যরা ভিড় করেছেন রাজধানীর কচুক্ষেত এলাকায়। এই মুহূর্তে সেখানে রয়েছেন আমাদের সহকর্মী নাইমাল জিকো, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
ঢাকায় ডিজিএফআই সদর দপ্তরের ঠিক পেছনে অদ্ভুত এক স্থাপনা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের কয়েকদিন আগেই এই স্থাপনাটি ত্রিপলের ছাউনি দিয়ে ঢেকে ফেলা হয়। বাংলাদেশে বলপূর্বক অন্তর্ধান বা গুমের শিকার ব্যক্তিদের কোথায় আটক রাখা হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা আয়নাঘর নামক এই গোপন কারাগারটির সন্ধান পাই। আয়নাঘরের বর্ণনা দিতে গিয়ে হাসিনুর রহমান বলছেন, এখানে দুইটি সেকশন আছে, 10টি রুমের নতুন সেকশন এবং 16টি রুমের পুরনো সেকশন। সামরিক ও বেসামরিক ব্যক্তিরা এখানে প্রহরীর কাজ করেন।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই। আর যখন টয়লেটে নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। কারণ হলো ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট হইতো।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, এটা বড় এক্সজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়। যেমন ওই প্রতি 5টা রুমের সাথেই 2টা এক্সজস্ট ফ্যান, অর্থাৎ ওই 10টা রুমের সাথে 4টা এক্সজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে।
ওই রুমটা আপনার খুব ভিতরের জায়গাটা সম্ভবত 10 ফিট 10 ফিট স্কোয়ার হবে, খুব উঁচা। আর রুমে আপনার কোনো জানালা নাই, একটাই দরজা, আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা, একটা এক্সজস্ট ফ্যান আছে উপরে, আর উপরে একটা মাত্র লাইট ছিল একেবারে উপরে ছাদের মধ্যে।
বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্মকর্তার মাধ্যমে আয়নাঘরের কিছু ছবি আমরা সংগ্রহ করেছি। আমাদের সংবাদ সূত্রের গোপনীয়তা ও নিরাপত্তার জন্য এই ছবিগুলো কখন কিভাবে তোলা হয়েছে তা আমরা প্রকাশ করছি না। আয়নাঘরের বন্দীদের এই রুমগুলোতেই রাখা হয়।
এটি একটি গোপন বন্দিশালা। আয়নাঘর নামে পরিচিত এই গোপন বন্দিশালাটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই দ্বারা পরিচালিত। আয়নাঘর বা গোপন বন্দিশালা এই বিশেষ কারাগারটি প্রধানত হাই ভ্যালু ব্যক্তিদের আটকে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হতো। এই আয়নাঘরে বন্দীদের উপর চালানো হয় অমানবিক নির্যাতন।
আয়না ঘর অত্যন্ত গোপনীয়ভাবে রাখা হয়, কারণ এখানে হাই ভ্যালু ব্যক্তিদের অন্যায়ভাবে গুম করে রাখা হয়। মূলত সাধারণ জনগণ যাতে বিষয়টি জানতে না পারে সেজন্য গোপনীয়তা রক্ষা করা হয়। এই আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে। আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেন, আমাকে গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারোগেশন সেলে। সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে। তারা মানবেতর জীবন যাপন করছেন। সেখানে নির্যাতন চলছে। দীর্ঘদিন তারা রাতে ঘুমাতে পারে না। এটা একটা স্বাধীন দেশ হতে পারে না।